এই যে বান্দর আর বান্দরনির দলগুলা, কই তোরা? এদিকে আয়। হ্যাঁ ভাইয়া, আমরা এসে গেছি। তোদের জন্য ঈদের মার্কেট আনছি, এই নে যার যার ব্যাগ ধর। আর এক কাজ কর, সবাই ড্রেসগুলা পইরা আমার সামনে আয়, দেখি ঠিক হইছে কিনা। দূর, ভাল লাগে না, এটা কি ধরনের ড্রেস আনছে? হাফ প্যান্ট পরে কেউ ঈদ করে? তবু একটু স্টাইল লই, থাক চুপচাপ যায় দাঁড়াইয়াই থাকি। আমারে তো পুরা ট্রাফিক পুলিশই বানাইয়া দিছে, বাট তবুও I'm world wide handsome, you know. যদিও প্যান্টটা একটু ঢিলা, বাট তবুও মেয়েরা আমার উপর ফিদা। I am your hope, you are my hope, I'm J Hope. Hey girls, টাসকি খাইও না আমাকে দেখা। আহ, আমি কত হ্যান্ডসাম, তাই না? Hey, আমি going viewers and my brothers বুঝছেন, আমি তো অলওয়েজই হ্যান্ডসাম, কিউট এন্ড হট লাগি, সেক্সিও। বস্তির লিডারের মতো লাগতাছে তোরে। মহারাজা তোমারে সালাম। দেখতে এংরে পুরাই বস্তির রাজার মতো লাগতাছে, তাই না? তাও আমার চেয়ে ভালো লাগতাছে। হেই ব্রাদার্স, হুশিয়ার, কুলি is coming. কেন তোরে তো সুন্দর লাগতাছে জিমিন? হ্যাঁ, এতই সুন্দর লাগতাছে, মনে হইতাছে এখনই রেল স্টেশনে কুলিগিরি করতে যামু। ভালো লাগে না। আর আমারে তো পুরো রেল স্টেশনে বসে থাকা ফকির গো মতো লাগতাছে, তাহলে বুঝ আমার কত কষ্ট। খরগোশটা কই? ও J K, you look always okay. পুরা একজন বীর রাজা, সবাই সম্মান জানা। ইয়েস, আমি তো মেয়েদের মনের রাজা। হেই গার্ল, শুধু ফ্রন্ট কেন, ব্যাকটাও দেখো। মাইয়া করে নিজের পাছা দেখানোর এত শখ এটার। তুই কি বুঝবি জিনু ভাই, মাইয়ারা তো আমার পাছা দেখাও টাসকি খায়। এ, আমার ড্রেসটাই সবথেকে খারাপ হইছে। Where is our sisters? Hey brothers, look at us. হ্যাঁ, ওগো ড্রেস এত সুন্দর কেন? এ আরেম ভাই, তুমি তোমার বোনগুলোরে এত সুন্দর কাপড় দিলা, আর আমাগো? হ্যাঁ ঠিক কইছস, ওগো কি সুন্দর সুন্দর কাপড় কিনা দিছে, আর আমাগোরে পুরো জোকার বানাইয়া দিছে। ঈদের দিন বলে এইগুলা পরমু। জ্বলিস না বুঝছস, আমরা তো দেখতে সুন্দর পুরো পরীর মতো, তাই আমরা যাই পরি না কেন আমাদেরকে পরীর মতোই লাগে, বুঝছস? এ আইছে পরি, তোরা সবটি শাকচুন্নি। এই কুকি, এগুলো কি করছ তুই? হ্যাঁ দেখছস তেইয়াং ভাইয়া, ও কি সব বলতাছে আমাগো। ওই ওরা কি শাকচুন্নি? হ্যাঁ ওরা কি শুধু শাকচুন্নি, ওরা তো পেতনি, পেকাটি, কটকটি, রাক্ষসী সব। কি তেইয়াং এর বাচ্চা? দাঁড়া।